সত্যেন্দ্রনাথ দত্তের কবিতা ভোরাই। ভোর হল রে, ফর্সা হল, দুলল উষার ফুল দোলা, আনকো আলোয় যায় দেখা ওই পদ্মকলির হাই তোলা, জাগল সারা নিদমহলে, অথই নিথর পাথার জলে আলপনা দেয় আলতো বাতাস, ভোরাই সুরে মন ভোলা। ধানের ক্ষেতের সবচেয়ে কি আজ সোহাগ দিয়ে ছুপিয়েছে, সেই সোহাগের একটু পরাগ টুপুর পানায় টুপিয়েছে, আলোয় মাঠের কোল ভরেছে, অপরাজিতায় রং ধরেছে, নীল কাজলের কাজলে লতা আসমানি চোখে ডুবিয়েছে, কল্পনা আজে চলছে উড়ে হালকা হাওয়ায় খেল খেলে, পাপড়ি ওজন পানশিকাদের সেই হাওয়াতেই পাল পেলে, মতিয়া মেঘের চামর পিজে পায়রা ফেরে আলোয় ভিজে, পদ্ম ফুলের অঞ্জলি যে আকাশ গাঙে যায় ঠেলে, পূব গগনে ধীরে নীলিমা ভুলিয়েছে মন ভুলিয়েছে, পশ্চিমে মেঘ মিলছে জটা সিংহ কেশর ফলিয়েছে, হাঁস চলেছে আকাশ পথে, হাসছে কারা পুষ্পরথে, রামধনু রং আছলা তাদের আলো পাথারে দুলিয়েছে, শিশির কণায় মানিক খনায় দূর্বাদলে দ্বীপ জলে, শীতল শিথিল শিউলি বোঁটায় সুপ্ত শিশুরে ঘুম টলে, আলোর জোয়ার উঠছে বেড়ে, গন্ধ ফুলের স্বপন কেড়ে, বন্ধ চোখের আগল ঠেলে রঙের ঝিলিক ঝলমলে, নীলের বিথার নীলার পাথার দরাজ এই যে দিল খোলা, আজ কি উচিত ডঙ্কা দিয়ে ঝান্ডা নিয়ে ঝড় তোলা, ফিরছে ফিঙি দুলিয়ে ফিতে, বোল ধরেছে বুলবুলিতে, গুঞ্জনে আর কুজন গীতে হর্ষে ভুবন হট বোলা, গুঞ্জনে আর কুজন গীতে হর্ষে ভুবন হট বোলা।